জ্যোতির পর ফের গ্রেপ্তার 11 পাক-চর। দেখতে সাদাসিধে হলেও এরাই পাকিস্তানের হাতিয়ার। সাধারণ মানুষ থেকে স্কুল স্টুডেন্ট, টাকার লোভে দেশের গোপন তথ্য পাচার করতো এরা। আর কে কি করেন পেশায়? মোট কতজন গ্রেপ্তার হলো এখনো? তালিকাটা দেখে নিন। হরিয়ানার ব্লগার ইউটিউবার জ্যোতি মালহোত্রা এখন সকলের কাছে পরিচিত নাম, যিনি পাক যোগ এবং গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেফতার হয়েছেন। তরুণীর পাক যোগের যেসব তথ্য ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে তা দেখে শুনে রীতিমতো চক্ষু চড়ক গাছ হবার জোগাড়। কারণ জানা গিয়েছে পাকিস্তানে নাকি একাধিকবার গিয়েছেন জ্যোতি। সেখানকার গুপ্তচর সংস্থার সঙ্গে যোগ থাকার মতো গুরুতর অভিযোগ উঠেছে এই তরুণীর বিরুদ্ধে। তবে শুধু জ্যোতি নন, এবার পাকিস্তান যোগ এবং গুপ্তচর বৃত্তির অভিযোগে ভারত এখনো পর্যন্ত গ্রেফতার করেছে 11 জনকে। তাদের মধ্যে কেউ ব্যবসায়ী, কেউ মজদুর, কেউ পড়ুয়া, তো কেউ বা ইউটিউবার। আর এদের সকলের বিরুদ্ধেই অভিযোগ পাকিস্তানের গুপ্তচর সংগঠনের হয়ে চর বৃত্তির কাজ করার। এদের পাশাপাশি আরও অনেক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। অন্যদিকে দেশের সুরক্ষায় বড় সড় সাফল্য মিলেছে অসম পুলিশের। তাদের অপারেশন ঘোস্ট সিম নামের একটি বিশেষ অভিযানে নেমে ভুয়ো সিম কার্ড চক্রের পর্দা ফাঁস করে মোট 22 জনকে গ্রেপ্তার করেছে অসম স্পেশাল টাস্ক ফোর্স ও স্টেট ইন্টেলিজেন্স ব্যুরো। তদন্তে উঠে এসেছে ধৃতরা ছোট ছোট মোবাইল ফোনের ব্যবসায়ীদের মোটা অঙ্কের টাকার লোভ দেখিয়ে সিমগুলি তুলত এবং সক্রিয় করত। এরপর ভারতীয় মোবাইল নাম্বারে সক্রিয় ওই সিমগুলি ব্যবহার করে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা হতো, যার অ্যাক্সেস চলে যেত পাকিস্তানি নাগরিকদের কাছে। মূলত মিলিটারি ইন্টেলিজেন্সের তথ্যের ভিত্তিতে অসম এসটিএফ এবং স্টেট ইন্টেলিজেন্স ব্যুরো এই অপারেশন ঘোস্ট সিম চালায়। দেশের বর্তমান ভারত পাক উদ্বেগজনক পরিস্থিতিতে এই ধরনের চক্রের পর্দাফাঁস দেশের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এদিকে এহেন ঘটনায় অসম পুলিশের ডিজিপি স্পষ্ট জানিয়েছেন, ধৃতদের উদ্দেশ্য সাইবার ক্রাইম ছিল না, বরং তাদের লক্ষ্য ছিল ভারত বিরোধী কার্যকলাপের সহায়তা করা। তবে দেশের নিরাপত্তা ও স্পর্শকাতর তথ্য যাতে কোনোভাবেই গুপ্তচরদের হাতে না পৌঁছয়, সেদিকেই এখন বিশেষ নজর রাখছেন তদন্তকারীরা। Bureau report, talk to time.